আমার নবীর আপন চাচি সৈয়দা উম্মে ফাদাল, উনি কে? উনি আমার নবীর আপন চাচা হযরতে সৈয়দনা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী। তো উনি ঘুমালেন, ভয়ঙ্কর স্বপ্ন দেখলেন, যেটা উনি ভয়ে স্বামীকেও বলতে পারছে না। যখন সকাল হলো, শুধু কান্নাকাটি করছে, শুধু কান্নাকাটি করছে। ওই মলিন চেহারা নিয়ে আমার দয়াল নবীর দরবারে চলে এসেছে। আমার নবীর দরবারে এসে কাঁদতে লাগলেন। কামলিওয়ালা রাসূল ডাক দিলেন, ও আমার চাচিমা, কি হলো আপনার? চাচিমা বলেন, নবী গো, আমি গতকাল রাত্রে ঘুমাচ্ছিলাম, হঠাৎ করে ভয়ঙ্কর স্বপ্ন দেখলাম, যেই স্বপ্ন আমি আমার স্বামীকে বলতে পারি নাই। আমার রাসূল বলেন, লা তাখাফি, চাচিমা ভয় পাইয়েন না, আমার মা তো আমি ছোট্টকালে হারিয়ে ফেলেছি, যাকে মায়ের মতো সম্মান করেছি উনি উম্মে ফাদাল, সুতরাং আমি আপনার সন্তান, মা হইয়া সন্তানকে সব কথা বলা যায়। উম্মে ফাদাল বলে, কেমনে বলি? আপনি যদি রাগ করেন, তা স্বপ্নের মধ্যে রাগ করার কিছুই নাই। তখন বললেন, বড় ভয়ঙ্কর স্বপ্ন দেখেছি। আপনি বলে বলেন, অসুবিধা নাই, বলেন। স্যার, আমি যখন গতকাল রাত্রে ঘুমাচ্ছিলাম, দেখলাম হঠাৎ করে আপনি কামলিওয়ালা বসে আছেন আমার চোখের সামনে। হঠাৎ দেখলাম আপনার বাহু মুবারক থেকে একটা মাংস কেটে গেছে, এটা রক্ত নয় মাংস, হঠাৎ এটা পড়ে যাচ্ছে, কিন্তু জমিনে পড়ে না গিয়ে এটা আমার কোলে এসে গেছে। কোথায় এসে গেছে? আমার কোলে। রসুলের পাকের মাংস মুবারক কেটে যাওয়া, রক্তময় হইয়া জমিনে পড়ে যাওয়া, জমিনে না পড়ে উম্মে ফাদলের কোলে আসা, এটা বড় ভয়ঙ্কর। উম্মে ফাদল বলে, এটা কিরকম স্বপ্ন? কামলিওয়ালার শরীর কেটে গেছে, মাংস মুবারক বের হয়ে গেছে, পড়ছে জমিনে, জমিনে না পড়ে আমার কোলে, এটা কেমন কথা? আমার নবী বলে, ভয়ের কোনো কারণ নাই মা, এই স্বপ্ন দেখতে ভয়ঙ্কর হলেও ফলাফল বড় আনন্দের। সে কেমন? চৌচিরে ফাতেমার ঘরে আওলাদ আসছে, নাম তার হুসাইন। এই ফাতেমার পেট মোবারক থেকে আসতে দেরি, এই হুসাইন কারো কুলে পড়বে না, সেটা উম্মে ফদলের কোলে গিয়ে পড়বে। কোলে গিয়ে পড়বে।
নারায়ে রিসালাত, উরুসে পাক পাঞ্জাতন, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আমার রাসূল বলেন, ফাতেমার ঘরে ছেলে আসবে, ওই ছেলেটা আপনার কোলে পড়বে। তো স্বপ্নের ব্যাখ্যা কি? আমার অংশ কেটে যাওয়া মানে হুসাইন মিন্নি, হুসাইন আমার অংশের নাম, হুসাইন আমার প্রাণের নাম, হুসাইন আমার টুকরোর নাম, হুসাইন মানে আমি, আমি মানে হুসাইন।
আম্মাজান ফাতেমার ঘরে দুইটা আওলাদ চলে আসলেন, একজনের নাম হাসান, আরেকজনের নাম হুসাইন। ওনারা আসতে দেরি, মানুষ যখন জন্মগ্রহণ করে ডান কানে আজান দিতে হয়, বাম কানে একামত দিতে হয়। আমার নবীর জামানায় আজান দিতেন সৈয়দুনা বেলাল, আজান দিতেন হাসান বিন সাবেত, আজান দিতেন কাব বিন জুহাইর, আজান দিতেন উসমান যুন্নুরাইন, আজান দিতেন ফারুকে আযম। কামলিওয়ালার জীবনে রিসার্চ করে দেখেন, আমার নবী জীবনে কোনোদিন আজান দেয় নাই, কিন্তু নবীর ঘরে যখন হাসান হুসাইন চলে এসেছে, কামলিওয়ালা দৌড়ায় আসলেন, ডাক দিয়ে বললেন, আলী তুমি আজান দিও না। মাওলা আলী বলেন, তাহলে কি বেলাল দিবে? কামলিওয়ালা বলে, বেলাল দিবে না। তাহলে কি আবু বকর, ওমর, উসমান দিবে? কামলিওয়ালা বলে, না না, ওরা দিবে না। তখন মাওলা আলী অবাক হয়ে গেছে, নবী গো আমি আজান দিব না, বেলাল আজান দিবে না, আবু বকর, ওমর, উসমান, আলী আজান দিবে না, তাহলে আজান দিবে কে? আমার নবী বলেন, আমি নিজে মুয়াজ্জিন হইয়া আমি হাসান হুসাইনের কানে আজান দিব। আমার নবী সর্বপ্রথম কি দিয়েছেন? আজান দিয়েছেন। কখনো আজান দেন নাই, কিন্তু যখন হাসান আসছে নবীজি আজান দিলেন। হাসান কত ভাগ্যবান, কান দিয়ে নবীর কণ্ঠ শুনেছে। হুসাইন কত ভাগ্যবান, দুনিয়াতে এসে কামলিওয়ালার কণ্ঠ শুনেছে। আজান দিলেন, নবী একামত দিলেন। আজান একামত যখন শেষ হয়ে গেল, কামলিওয়ালা নাতিদেরকে দেখে চলে গেলেন। মাওলা আলী আর আম্মাজান ফাতেমা বসে ছেলেদের নাম রাখতে হবে, কারণ কামলিওয়ালা শিখিয়েছেন মা বাবার দায়িত্ব সন্তানের সুন্দর নাম রাখা। আম্মাজান ফাতেমা আর মাওলা আলী বলে বসলেন, বসে বললেন নাম কি রাখবো? তখন ফাতেমা বলেন, রাসূলুল্লাহ তো শিখিয়েছে মা বাবার দায়িত্ব হচ্ছে সন্তানের নাম রাখা। একজনের নাম হামজা, আরেকজনের নাম জাফর, নাম রেখে দিলেন। কামলিওয়ালার কানে পৌঁছে গেল যে নাতির নাম রেখে দিয়েছে, একজনের নাম হামজা, আরেকজনের নাম জাফর। আমার রাসূল ইমার্জেন্সি মাওলা আলীকে তলব করলেন, যে কেউ আলীকে ডাক দাও যেন আমি নবীর দরবারে চলে আসে। মাওলা আলী ছিলেন কাজের মধ্যে, ইমার্জেন্সি দৌড় দিয়া নবীজির কদম এসে গেলেন। ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি নাকি আমাকে তালাশ করেছেন? আমার কামলিওয়ালা বলেন, হ্যাঁ হ্যাঁ তালাশ করেছে। আলী বাচ্চাদের নাম কি রেখে দিয়েছো? মাওলা আলী বললেন, নবী গো, আপনি তো আমাদেরকে শিখালেন সন্তান হলে নাম রাখতে, আমি আর ফাতেমা মিলে নাম রেখেছি। কামলিওয়ালা বলেন, কি রাখলা? সে বড়টার নাম হামজা, ছোটটার নাম জাফর।
আমার রাসূল বলেন, কলস দিয়ে দাও, এই নাম রাখা যাবে না। তো মাওলা আলী বললেন, ঠিক আছে, আমি যদি নাম রাখতে না পারি, ফাতেমা যদি নাম রাখতে না পারে, আপনি রাসূল নাম রেখে দেন, আপনি যেটা রাখবেন সেটাই মানবো। কামলিওয়ালা বলে, আমি তো রাখবো না। মাওলা আলী আশ্চর্য হয়ে গেলেন, ঘরের মধ্যে সন্তান আসলো, আমি নাম রাখলে হবে না, ফাতেমা রাখলে হবে না, রাসূল রাখলে হবে না, কারণ বাচ্চারা কি নাম ছাড়া থাকবে? তখন আমার কামলিওয়ালা বললেন, আজান দিয়েছে কে? সে রাসূলুল্লাহ। আমি যখন আজান দিয়ে বের হলাম, আমার মালিক ডাক দিয়ে বললেন, হাবিব, জীবনে কোনোদিন আজান দেন নাই, আলীর ঘরে আজ দুটো শাহজাদা আসার কারণে আপনি যখন আজান দিলেন, নাম দুনিয়াতে কেউ রাখতে পারবে না, আমি আল্লাহ নিজেই নাম রাখবো, আমি আল্লাহ নিজে নাম রাখবো। তখন আল্লাহ বললেন, হাবিব, আমি জান্নাতের দুইটা নাম বড় আদর করে গোপন করে রেখেছিলাম। আদম এসেছে, নামগুলো দেই নাই, মুসা এসেছে, নামগুলো দেই নাই, ঈসা এসেছে, নামগুলো দেই নাই, ইব্রাহিম এসেছে, নামগুলো দেই নাই, ইউসুফ এসেছে, নামগুলো দেই নাই, আলাইহিমুস সালাম। কিন্তু কামলিওয়ালা, আমি জানতাম এই দুইটা শাহজাদা আসলে আপনি আজান দিবেন, আমার বড় ইচ্ছে নামটা আমি রাখবো। জান্নাত থেকে দুইটা নাম বের করলাম, প্রথমটার নাম হাসান রেখে দেন, ছোটটার নাম হুসাইন রেখে দেন।